নিরামিষ দিনে ডাল তরকারি অত ভাগে ভাগে রান্না করতে ইচ্ছে করছে না, তাহলে এরকম একটি পদ বানিয়ে নিন। এই একটি মাত্র পদ দিয়েই ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন আর খেতেও দারুণ লাগবে। হাফ কাপ মতো ছোলার ডাল খুব ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন প্রেশারে 3টে সিটি দিয়ে নেব। আর এখানে 5টা পটল আমি অর্ধেক করে কেটে নিয়েছি, অল্প অল্প খোসা রেখে। আর দুটো আলুও এরকম বড় বড় টুকরো করে কেটে রেখেছি। এখানে ছোলার ডালও আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। 3টে সিটি দিয়ে একদম কিন্তু ডালটা বেশি নরম করিনি, একটু শক্ত রেখে সিদ্ধ করেছি। এখন কড়াইয়ে সর্ষের তেলে প্রথমে পটল আর আলু ভেজে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে বেশ লালচে করে আলু আর পটল ভেজে নেব। আলু পটল ভাজা হতে হতে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে 3-4 পিঞ্চ মতো হিং নিলাম, দিয়ে দিলাম ওর মধ্যে একটু আদা কাঁচা লঙ্কা বাটা, দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চ আদা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, একটু চিনি ভালোভাবে মিশিয়ে রাখবো। মশলাটা আগে গুলে নিলে তাহলে রান্নার সময় সুবিধা হয়, সেই কারণেই মশলাটা আগে গুলে রাখলাম। এদিকে আলু পটলও কিন্তু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমি আলু পটল ভাজার সময় হলুদ দিইনি, কেননা হলুদ দিলে তেলটা অনেকটাই কালো হয়ে যায়, তো সেই কারণে শুধু লবণ দিয়েই ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে, একটু গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা চিড়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার টমেটোটাকেও ভালোভাবে ভেজে নেব। 1 মিনিট টমেটোটাকেও ভালোভাবে ভেজে নিয়েছি। টমেটো এখন অনেকটা সফট হয়ে গেছে। এই সময় আমি তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালো করেই কষিয়ে নিতে হবে, যত ভালোভাবে কষানো হবে ততই রান্নার টেস্ট হবে। এখন দেখুন মশলার কালারও একেবারে চেঞ্জ হয়ে গেছে, মশলাটাও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। আর ডালটা দিয়েও মশলার সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম ডালটা দিয়ে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটল। আলু পটল দিয়েও আরও মিনিট দুয়েক মতন ডাল আর মশলার সাথে ভালোভাবে ভেজে নেব। তাহলে আলু পটলের মধ্যেও মশলাটা ভালোভাবে ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে।
2 মিনিট মতো আলু পটলও কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দেখুন আলু, পটল, ডাল, মশলা সবই কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এই সময়তে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এখন ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 5 মিনিট মতন ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন দেখে নেব আলু ডাল ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। ডাল তো আগেই সিদ্ধ করে নিয়েছি, তবুও ডাল কিন্তু খুব নরম করে সিদ্ধ করিনি, তো সেই কারণে ডালটাকেও একটু ফুটিয়ে নিলাম। আর আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম নামানোর আগে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করব। তাহলে বন্ধুরা, নিরামিষের দিন বা যে কোনো দিন এইভাবে আলু পটল দিয়ে ছোলার ডাল বানিয়ে দেখবেন। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।